সেল চলতাছে আপুরা, সেল চলতাছে, ব্রিকলেনের Zaman Brothers এ সেল চলতাছে।
আজকে গত 5 দিন ধরি আমি ইলিশ মাছ নিতে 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 আস্তা বাসা ভরি দিছি। লগালগ সাথে সাথে আত্মীয় স্বজন সবরে কইছি। আলহামদুলিল্লাহ, খুবই নাইস প্রাইস, 7.99 ইচ।
এই সেলে আসবে না যারা, সস্তা পণ্য বাই থেকে বঞ্চিত তারা।
আমরা 1000-এর উপরে কিতা করছি, ভেরি সেল করছি।
135 পাউন্ডে হোল শিপ চলতাছে, সেল চলতাছে, বায়ারে সেল চলতাছে।
আর মিরকা নিয়ার, মিরকা 24.99, ইলিশা তিনটা নিয়ার।
সেল চলতাছে, আপুরা সেল চলতাছে।
যদি কেউ ডিম খাইবার ইচ্ছা হয়, তো ও ইলিশ মাছ নিবা। এটার মধ্যে প্রচুর ডিম, প্যাকেটের ডিম কিনার থেকে ইলিশ মাছও সাথে পাইবা, ডিমও সাথে পাইবা, অনলি 7.99। আলহামদুলিল্লাহ, it's a amazing offer. Zaman ব্রাদার্সরে thank you জানাই ই অফার যে নিছইন। আর আমি রিকোয়েস্ট করবো অফারটা আরো এক সপ্তাহ বাড়ানির লাগি। Thank you to everybody. Amazing, amazing ইলিশ মাছ।
সমস্ত গ্রাহকদেরকে আমরা Zaman Brothers এর পক্ষ থেকে আমন্ত্রণ জানাইতাছে।
ভেরি বা প্রাইস হচ্ছে গিয়া, একটা হচ্ছে গিয়া 135 পাউন্ড। আপনারা নৌকা ইয়া দেখউক্কা, খুব ভালা মাল, ফ্রেশ মাল, এইচএমসির বেড়ি। আমরা যত বেড়ি আর নানি, আমরা এইচএমসি সেল দিলাম বেড়ির মধ্যে। সবটাতে অফার, এভরিথিং অফার। আপনারা নৌকা ইয়া।
সেল চলতাছে, ভাইয়ারা, সেল চলতাছে। আমরা সেলের প্রায় মিডল পয়েন্টে এসে পৌঁছেছি, আর মাত্র 3 দিন বাকি। আগামী 2nd of November Sunday, শেষ ডে। আমরা বলবো সমস্ত গ্রাহকদেরকে আপনারা আসুন, চিপার প্রাইস, গুড প্রাইস, সমস্ত পণ্য ভালো প্রাইস পাবেন। 135 পাউন্ডে হোল শিপ পাবেন। আপনারা সকলে আসুন, আপনারা এনজয় করুন, উপভোগ করুন। যেই পণ্য আপনার জন্য গুড প্রাইস মনে হবে, সেই পণ্য আপনি বাই করুন। Thank you.